নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত জানাচ্ছি Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, একটি বহুল প্রচলিত কথা আমরা অনেকেই বলে অভ্যস্ত যে সিল্লা লবণ লাগায় দেব। এই সিল্লা লবণ লাগায় দিব কথাটা আজকে যেই একটি Bangladesh এ চাঞ্চল্যকর হত্যাকাণ্ড, আনোয়ারুল আজিম Awami League এর সাংসদ, যেটি পশ্চিমবঙ্গের কলকাতায় চিকিৎসার জন্য গিয়ে নৃশংসভাবে খুনের শিকার হয়েছেন, এই খুনের ব্যাপারে খুবই প্রযোজ্য বা এইখানে এই সিল্লা লবণ লাগাই দেব এই কথাটার সার্থকতা এখানে আমরা পাই। যদিও একটি এরকম লোমহর্ষক জঘন্য হত্যাকাণ্ডকে নিয়ে এইভাবে কথা বলা উচিত না, একটা হত্যাকাণ্ডকে এইভাবে ট্রিভিয়ালাইজ করা উচিত না, তারপরও কথাটি বলতে বাধ্য হচ্ছি, কারণ সত্যিকার অর্থেই এই হত্যাকাণ্ড ঘটানোর পরে সিল্লা লবণ লাগায় দেওয়া হয়েছে। এই আনোয়ারুল আজিম আপনারা জানেন যে গত বারোই মে চিকিৎসার জন্য ব্যক্তিগত সফরে ভারতে গিয়েছিলেন। তিনি ঝিনাইদহ চার আসনের একজন টানা তিনবারের এমপি এবং এরপর সেইখানে তার নাম, ডাকনাম আনার। তিনি সতেরোই মে থেকে পরিবারের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন বা তার যোগাযোগ বন্ধ হয়ে যায়। পরদিন তার নিখোঁজের বিষয়ে উত্তর কলকাতার বরাহনগর থানায় একটি সাধারণ ডায়েরি করেন তার সেখানকার চব্বিশ বছরের বন্ধু গোপাল বিশ্বাস। এরপর সংসদ সদস্যের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন ঢাকার গোয়েন্দা সংস্থা ডিবির কাছে বাবার নিখোঁজের অভিযোগ দেন। তারপরে আমরা গণমাধ্যমের খবর অনুযায়ী জানতে পারি যে তেরোই মে রাতে খুন করা হয় আনোয়ারুলকে। কলকাতা পুলিশ তার মরদেহ উদ্ধারের চেষ্টা চালাচ্ছে এবং এর মধ্যে বারো দিন পেরিয়ে গেছে, তারপরও তার মরদেহ পাওয়া যায়নি। তো এই যে এই ঘটনাটি, সেইখানে তার একটা বিলাসবহুল অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে এই ঘটনাটি ঘটেছে এবং ইতিমধ্যে বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করেছে। তো আমরা সেই খুঁটিনাটিতে যাব না, কিভাবে এগুলি আপনারা জানেন এবং এগুলি অলরেডি চর্চিত বিষয়, কিন্তু আমরা এই সুল্লা লবণ লাগায় দিব বা সিল্লা লবণ লাগায় দিব, যে যে আঞ্চলিক ভাষায় সেটা বলেন, সত্যিকার অর্থেই এই আনোয়ারুল আজিম আনারকে কেটে ইভেন একজন কসাই দিয়ে, এবং সেই কসাই কিন্তু কোনো ভারতীয় কসাই না, সেই কসাইটা Bangladesh থেকে গিয়ে ভারতে অবৈধভাবে বসবাস করত এবং সেই কসাই তার এক্সপার্টিজ ইউজ করে মাংস কেটে কেটে তারপরে প্যাকেট বানিয়ে সেটার মধ্যে লবণ এবং হলুদ দিয়ে মানে বিভিন্ন জায়গায় ফেলে দিয়েছে। এই কারণে লাশটি পাওয়া যাচ্ছে না। লাশটি তো অক্ষত অবস্থায় পাবেই না, লাশের সেই টুকরাগুলিও পাওয়া যাচ্ছে না। এবং তারা সেটা টুকরা টুকরা করেছিল যে যদি কোথাও ধরা পড়ে যায় লাশ সরাতে গিয়ে, তাহলে তারা যাতে বলতে পারে যে মাংসের দোকানে থেকে মাংস কিনে এগুলি তারা লবণ মরিচ দিয়ে বা হলুদ দিয়ে নিয়ে আসছে, সো তারা যাতে পার পাইতে পারে। ভাবুন যে সিল্লা লবণ লাগাই দেওয়ার যেই যেই আমরা জোকের বসে যেগুলো বলি, এটা কত মানে বাস্তবিক রূপ নিতে পারে। তো দর্শক, এই যে আনোয়ারুল আজিম আনার তাকে হত্যা করেছে, এখানে কিন্তু বেশ কিছু ক্যারেক্টার এখানে চলে এসছে।
দর্শক, এই হত্যাকারী সন্দেহে অনেকগুলির বা এই হত্যার ষড়যন্ত্রে জড়িত অনেকগুলি মানুষের নাম এসেছে। তাদের কেউই কিন্তু ভারতীয় নাগরিক নন বা ভারতের জন্মগ্রহণ করেন নাই, সব বাংলাদেশি। এটা আপনাদেরকে শুরুতেই জানিয়ে রাখছি। ঘটনাটি ঘটেছে পশ্চিমবঙ্গের কলকাতায় এবং ঘটেছে বাংলাদেশিদের দ্বারা।
এবং এই ক্যারেক্টারগুলি যাদের নাম এসেছে এই পর্যন্ত, তাদের মধ্যে একজন চব্বিশ বছর বয়স্কা তরুণী শিলাস্তি রহমানের নাম জড়িয়ে গেছে। shilasti rahman মানে হাইফাই হাই সোসাইটির গার্ল।
এই মেয়েটির জড়িত থাকার কারণে অনেকেই বলছেন যে আনোয়ারুল আজিম হানি ট্র্যাপের শিকার হয়েছেন।
এবং তার বাড়ি টাঙ্গাইলের নাগরপুর উপজেলার দুবুরিয়া ইউনিয়নের পাইসানা গ্রামে। তারা ঢাকার উত্তরায় থাকেন। তো এই shilasti rahman, চব্বিশ বছর বয়স্ক shilasti rahman, এই আনোয়ারুল আজিম আনার এমপিকে ফোন করে যেই কলকাতার যেই অ্যাপার্টমেন্টে, বিলাসবহুল অ্যাপার্টমেন্টে তাকে হত্যা করা হয়েছে, সেই অ্যাপার্টমেন্টে ডেকে নিয়েছেন। অর্থাৎ এইখানে আমরা একটা হানি ট্র্যাপের গন্ধ পাচ্ছি। অর্থাৎ এই যে আনোয়ারুল আজিম, তিনি যে কলকাতায় গিয়েছেন বা ভারতে গিয়েছেন, তিনি কিন্তু বলেছেন চিকিৎসার জন্য গিয়েছেন, কিন্তু সেটা আদৌ চিকিৎসার জন্য নয়, হয়তো এই শিলাস্তি রহমানের সাথে দেখা করার জন্যই বা শিলাস্তি রহমানের সাথে তার আরও দীর্ঘদিনের একটা যোগাযোগ ছিল। এবং জানা গেছে যে এই হত্যাকাণ্ডের যেই মাস্টার মাইন্ড আখতারুজ্জামান, যিনি ঝিনাইদহ পৌরসভার মেয়রের ছোট ভাই, এবং এই আখতারুজ্জামান তার একটা বিলাসবহুল বাগান বাড়ি আছে ঝিনাইদহে, সেখানে তিনি মাঝে মধ্যে যান, কিন্তু তার তিনি আমেরিকান নাগরিক, বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান নাগরিক এবং নিউ ইয়র্কের ব্রুকলিনে তিনি থাকেন। তো স্বর্ণ চোরাচালানিতে জড়িত এবং সেইখানে এই আনোয়ার আনোয়ারুল আজিমও সেই হয়তো সেটাতে জড়িত বা হুন্ডির ব্যবসায় জড়িত, অবৈধ বিভিন্ন ব্যবসায় জড়িত। এবং এই shilasti rahman সেই আখতারুজ্জামানেরও সাম কাইন্ড অফ গার্লফ্রেন্ড এবং সেই সেইভাবেই সেট আপ করা হয়েছে শিলাস্তি রহমানকে দিয়ে এই আনোয়ারুল আজিম আনারের সাথে একটা সম্পর্ক তারা গড়ে তুলেছে এবং সেইটাকেই আমি মানে that is called honey trap, যে এই মেয়েটি এই জিনিসগুলাকে মানে এক সূত্রে গেঁথে দিয়েছে এবং তাকে বিশ্বাস করে তাকে তার জন্যই এই আনোয়ারুল আজিম সেই অ্যাপার্টমেন্টে গিয়েছিল এবং যাওয়ার পরে যা ঘটেছে ঘটেছে। কিন্তু আমরা বিভিন্ন এই চ্যানেলে যেই আনোয়ারুল আজিমের যেই পরিবারের ছবি দেখেছি, এই আনোয়ারুল আজিমের পরিবারটাকে কিন্তু খুবই কনজারভেটিভ মুসলিম ফ্যামিলি মনে হয়েছে। তার মেয়ে, তার স্ত্রী বা পরিবারের অন্যান্য মহিলাদেরকে আমরা দেখেছি যে হিজাব বোরকা পরিহিত এবং বেশ ইসলামিক মাইন্ডেড মনে হলো। তারপরে তাদের তার পক্ষে যারা কথা বলেছে তাদেরকেও বেশ মানে পরহেজগারি মনে হয়েছে। তাহলে এইটাই আমরা এখন এই জিনিসটা বলতে বাধ্য হচ্ছি যে Bangladesh এর কালচারটাই এরকম। এই যে শাসক শ্রেণী, শাসক শ্রেণী কিন্তু Bangladesh যে ইসলামাইজেশনের দিকে যাচ্ছে, Bangladesh এ যে কট্টর ইসলামটা দানা বাঁধছে, এইটা কিন্তু শাসক শ্রেণীর জন্যই। তারা এটার এগুলির জন্য অবাধ সুযোগ দিচ্ছে বা তাদের পরিবারকে সেইভাবেই গড়ে তুলছে, কিন্তু নিজেদের আচার আচরণ তারা বদলায়নি। তারা ঠিকই তার বউ আছে হিজাব বুরকা পরে, তার মেয়ে হিজাব বুরকা পরে, কিন্তু আবার সে তার মেয়ের বয়সী এক মেয়ে শিলাস্তি রহমানের সাথে, যিনি নাকি আধুনিক লাইফস্টাইল লিড করে, পশ্চিমা লাইফস্টাইল লিড করে, পোশাক আশাকেও সেই আধুনিকা, তো তার সাথে আবার মাস্তি করে, তার সাথে এই যে দেখা করার জন্য, তার সাথে রন্ডেভু করার জন্য সেই সুদূর পশ্চিমবঙ্গে বা কলকাতা পর্যন্ত যায়। ভাবতে পারেন এই যে যে আমাদের যেই দ্বিচারিতা, আমাদের রাজনীতিবিদদের দ্বিচারিতা, তারা পরিবারকে ধোকা দিয়েছে, ফাঁকি দিয়েছে, হয়তো নিজেও মানে পুরোদস্তুর পরহেজগার হিসাবে নিজেকে দাবি করেছে, ইমানি ব্যক্তি এই সেই, কিন্তু প্রতারণা তিনি কি করেননি? আমি আমি বলতে চাই না যে একজন মৃত ব্যক্তি সম্পর্কে এইভাবে এই বক্তব্যগুলো, কিন্তু যেই সার্কামস্ট্যান্সটা আমরা দেখতে পাচ্ছি, যেই প্লেয়ারগুলি আমরা দেখতে পাচ্ছি, যেই ঘটনাগুলি একের পর এক উঠে আসছে, তার সম্পদের যেই বিশাল বিবরণ আমরা পাচ্ছি, তাতে করে অনেক কিছুই ইনফার করা যায়, অনেক কিছুই আমরা এই মানে এই ডট ডট ডটগুলিকে কানেক্ট করতে পারতেছি এবং কানেক্ট করে যেই প্রোফাইলটা আনোয়ারুল আজিমের আসতেছে আমাদের সামনে, সেটা হলো যে তিনি উপর দিয়া একরকম কিন্তু ভিতর দিয়া সদরঘাট, সেইটাই তিনি আমরা এই জিনিসটাই এখানে দেখতে পাচ্ছি। এবং এই শিলাস্তিদেরকে এই পাওয়ারফুল যারা এই ক্ষমতার কেন্দ্রবিন্দুতে যারা আছেন তারা ব্যবহার করে এইভাবে, তারা নিজেদের পরিবারকে দেখায় যে পরিবার খুব ইসলামিক মাইন্ডেড, পরিবার খুব ধার্মিক, কিন্তু তারা তাদের সুবিধা মতো পরের মেয়েদেরকে তারা এইভাবে বিপথে পরিচালিত করে। হয় শিলাস্তি হয়তো কোনো কারণে এই পথে গেছে এবং শিলাস্তিরা তো এই জীবনটা বেছে নেয়, অবশ্যই পাওয়ারের মোহ থাকে, ক্ষমতার মোহ থাকে, জৌলুসের মোহ থাকে, সম্পদের মোহ থাকে, দেশ বিদেশ ঘোরার মোহ থাকে, সুন্দর অ্যাপার্টমেন্টের মোহ থাকে, অনেক কিছুই মোহ থাকে। কিন্তু এই মোহগুলো দেখায় কারা? এই এই গাইডিং যেই ফোর্সটা, এটা কারা? এটা হচ্ছে এই আনোয়ারুল আজিম বা আখতারুজ্জামানের মতো ব্যক্তিরা। তো দর্শক, দুঃখিত যে এই জিনিসটাকে এইভাবে ট্রিভিয়ালাইজ করতে হলো, সিল্লা লবণ লাগাই দিব বা হানি ট্র্যাপ। তো হানি ট্র্যাপ কিন্তু খুবই ডেঞ্জারাস। আপনারা অনেক সময় ফেসবুকে হানি ট্র্যাপের শিকার হন। দেখা গেল যে আপনার সাথে একটা পুরুষই আপনাকে মেয়ে সেজে নানান কথাবার্তা বলে, বা এই ক্ষেত্রে মেয়েই shilasti rahman, বা অনেক ক্ষেত্রে মেয়েরাই তারা আপনাকে ফ্যাসাদে ফেলে দেবে। সো বি কেয়ারফুল এই জিনিসগুলিকে, যাকে আপনি চিনেন না, যাকে আপনি দেখেন না, যার আদ্যপান্ত আপনি জানেন না, আমার মনে হয় যে তাদের থেকে তাদের কাছাকাছি আসার আগে আপনারা ভালো করে যাচাই বাছাই করে তাদের ব্যাকগ্রাউন্ড দেখে নিয়ে, তাদের মোটিভ বুঝে যে একজন চব্বিশ বছরের মেয়ে কেন আমার সাথে ঘুরতে আসবে বা আমাকে দেখা করতে বলবে বা আমার জন্য কলকাতায় কেন চলে আসবে, মানে এই এই যে এইরকম বা কলকাতায় আমাকে যেতে বলবে, এই জিনিসগুলা ভেবে চিনতে কাজ করা উচিত যে এইখানে আমার বিপদের সম্ভাবনাগুলি কি কি আছে। অবশ্যই if it is a genuine relationship, I don't mind, definitely you go for it, whatever your heart wants, কিন্তু আপনার যাচাই বাছাই করেই করতে হবে। এবং আমি মনে করি যে যত কিছুই ছিল আনোয়ারুল আজিম এখানে অনেক কিছুতেই জড়িত ছিল, কিন্তু যেইভাবে তার জীবনটা শেষ হয়েছে সেটা টোটালি একটা ষড়যন্ত্রের শিকার হয়ে একটা চালাকির মাধ্যমে একটা একটা ফাঁদে পা দিয়ে তার জীবনটা আজকে শেষ হয়ে গেছে। তো ভালো থাকবেন সকলেই, নমস্কার।